হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো দোকান বন্ধ করে আমি বসে আছি, বাইরে বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে। আর আজকে বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় আমি ভিডিওটা এই কারণেই দোকানে বসে করছি, কারণ আগামীকাল আমার হসপিটালে দেখাবার দিন আছে, সারা দিনটা হয়তো চলে যাবে, তখন হয়তো ভিডিও করতে পারবো না। আর আমি বন্ধুদের নিরাশ করতে চাই না যে একটা দিন আমি অন্তত ছোট করে একটা হলেও ভিডিও দেব। তা একটা ধুকপুকুনির মধ্যে আছি। আর রিপোর্টটা বাড়িতে দিয়ে গেছে, কালকে দিতে পারিনি বা আনতে যেতে ভুলে গেছিলাম রাত্রিবেলা। আজ বৃহস্পতিবার দোকানে বন্ধ, দেখো ঝড়ের দাপটে একদম দেখতে পাচ্ছ, তাকে আমি ঠিক ফোনটা ধরতেও পারছি না। এই দেখো পুরো বন্ধ দোকান, আমি বসে আছি এর মধ্যে। তাই জন্যে দিয়ে গেছে, কিন্তু আমার এখনো দেখা হয়নি রিপোর্টটা, এখনো জানতে পারছি না কিছু। বাড়িতে যাব, তারপর জানতে পারবো। তা আশা করি ভগবান আমার সঙ্গ দেবে, ভালো থাকবো নিশ্চয়ই। তারপর যাই কালকে, কালকে গিয়ে কি বললো না বললো তোমরা তো পরের ভিডিওতে জানতেই পারবে। আর আমি দেখাবার চেষ্টা করছি, বাইরেটা দেখাও, দাঁড়াও একটু ফাঁকও আমি রাখিনি, বন্ধ করে দিয়েছি এই কারণে। কিন্তু বৃষ্টির আওয়াজে তোমরা বুঝতে পারবে যে কি বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে। না খুললেই হয়তো ভালো হতো, কিন্তু কি করব, বাড়িতে আবার কালকে যদি না খুলতে পারি দোকানটা বন্ধ থেকে যাবে দুদিন, ওই জন্যে খুলে রাখলাম। এটা তো মনে হচ্ছে শিলও পড়ছে, tap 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 করে আওয়াজ হচ্ছে। তবে এখানে সেভাবে জল জমে না, বিশাল বৃষ্টি হলে তবেই জল জমে, জানি না। বাইরে আবার টুলটাকে রেখে দিয়েছি, সেটা উড়ে চলে গেল কিনা তাও বলতে পারছি না। উড়ে চলে গেলেও পরে খুলে নিতে হবে, দেখতে পাচ্ছি না টুলটাকে কোথায় চলে গেছে, সামনেটাই রেখে দিয়েছিলাম। তা আজকে দীর্ঘ দিন ধরে একদম আমার ট্রিটমেন্ট চলছে, দীর্ঘ পাঁচ বছর ধরে। কালকে আবার যাব, কালকে গিয়ে দেখো আমার এখানে ধরার রাখার কোনো জায়গায় আমি পাচ্ছি না, সুতরাং একটু কষ্ট সৃষ্ট করে ভিডিওটা দেখে নিও তোমরা। কালকে আবার যাবো, গিয়ে দেখা যাক কি বলে ডাক্তার। এলডিএইচটার উপর নির্ভর করছে যে আবার পরবর্তী চিকিৎসা কি হবে। আগে না এরকম অনায়াসে এত কিছু বলতে পারতাম না, কিন্তু যত দিন যাচ্ছে পরিস্থিতির সম্মুখীন যত হতে পারছি ততই নিজেকে শক্তভাবে গড়ে তুলতে পারছি, আর তত নিজেকে নতুন ভাবে দেখতে পাচ্ছি যে মানসিক জোর আমারও নেহাতি কিছু কম নই নয়। মানে ক্যান্সার নামক রোগটাকে যেখানে সবাই ভয় পায়, মানে আমি বেশ সাহসী বলো, তার সাথে একদম যুদ্ধক্ষেত্রে হাতাহাতিতে নেমে পড়েছি। তবে পাঞ্জা লড়াইয়ের এই যুদ্ধে বা পাঞ্জা লড়াইয়ের এই প্রতিযোগিতায় আমি মনে হয় প্রথম হব, কি বলো, হতে পারবো না? বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও যে এই যুদ্ধে কি আমি জিতবো না হেরে যাব।
আর যুদ্ধ করতে বেশ ভালো লাগছে, তবে প্রথম শুরুটা একদমই ভালো লাগতো না। এখন আস্তে আস্তে নিজেকে সইয়ে নিয়েছি, জীবনটা এরকমই। জল জমে আছে,
ইনস্টাগ্রামে at the rate green dot Bollywood tag করে পাঠিয়ে দিন। যত বেশি শেয়ার করবেন ততই বেশি সুযোগ।
দেখতে পাচ্ছ কি জল জমেছে।
আজ আইপিএল ফাইনালের টিকিট পেতে গ্রিন ডট
তবে আমাদের বাড়ির সামনেটা জল জমেনি,
লিগের শহরের গ্রিন হটস্পটে সরাসরি যাচ্ছে।
ওই মুখটাতে জল জমেছে। আমার দোকানের সামনেও জল জমেছিল।
প্রতিটি ডট বলে আঠারোটি করে
নর্দমাগুলো দেখেছো পুরো উপচুপো একদম।
একটা ওয়াইড ছিল, আটটা গোলটা কিন্তু ওয়াইড দেওয়া হয়ে যেত।
দোকান থেকে বাড়িতে চলে এসেছি। বাবা যা যেন একটা ভেতরে ধুকপুকুনি হচ্ছিল, কেউ নেই, রাস্তা ফাঁকা। মানে রাস্তাতে তো অনেক লোকই ছিল, কিন্তু যে যার একটা নির্দিষ্ট জায়গা খুঁজে নিয়েছে বৃষ্টি থেকে বাসা বাঁচার জন্য। আর আমি তো সেই দোকানের মধ্যে ছিটকিনি দিয়ে বন্ধ করে চুপচাপ বসেছিলাম। তার মানে জীবন হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, সব সময় যেন জীবনে যুদ্ধ করে যেতে হয়। এই যুদ্ধ করে এলাম, তারপরে আবার দেখো একটা যুদ্ধ করতে যাব। সেটা তো দোকানে বসে বসে বললাম, আগামীকাল আমার চেক আপ আছে। আর এসেই আগে এলডিএইচ এর রিপোর্টটা দেখতে বসে গেছিলাম। মানে বাঁচার ইচ্ছাটা তো এখনো আছে, মানে বাঁচার ইচ্ছাটা কমে যায়নি। আর এই ইচ্ছাটা আছে বলেই এখনো পর্যন্ত যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে যেতে পারছি। এলডিএইচটা সামান্য একটু বেড়েছে, আগে ছিল, আগের বারে মনে হয় ছিল two five nine point something, আর এবারে হয়েছে তিনশো, একটু বেড়েছে। তা সে যা বেড়েছে যা, কিন্তু আমি তো ভালো আছি। তা আগামীকাল যাব, গিয়ে ডাক্তার কি বলে সেটা জানতেই পারবো। সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, সুতরাং কালকের ভিডিওটায় হয়তো সেইভাবে দিতে পারবো কিনা জানি না, তবে আমি দেওয়ার চেষ্টা করব। আর তোমরা নিজ গুণে ভিডিওটা অবশ্যই দেখো। আর খুব সাধারণভাবে স্বচ্ছভাবে আমি আমার ভিডিওগুলোকে প্রস্তুত করতে চাই, কোনো নাটকীয়তা নয় কোনো কিছুর মধ্যে। আর প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, এই কামনা তো সবসময় করি। আর এখন এসেছি মানে কিছু কাজ তো গুছিয়ে রাখতে হবে, যেহেতু সকালবেলা বেরোবো। সকালবেলা না সেইভাবে কিছু খেয়ে যায় না, অত সকালবেলা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়ি, তার আগে তো কিছু কাজকর্ম সেরে যেতে হয়। আর যদি বলো যে আজকে রান্না বান্না, সব সময় বোন আমার পাশে আছে, ওই এসে আমার সংসারের হাল ধরে যখন আমি চেক আপে যাই। এই ফেসিলিটিগুলো আমি প্রথম থেকে, আমার চিকিৎসার শুরু থেকে আপনজনের পাশে থাকা এগুলোকে পেয়ে আসছি।
এই পাওয়াটাও হচ্ছে অনেক বড় পাওয়া। জীবনে তো সব কিছুর মূল্য পয়সা দিয়ে হয় না, আন্তরিকতা, ভালোবাসা এগুলো কিন্তু পাওয়ারও একটা ভাগ্য থাকা চাই, সেটুকু আমি সবসময় পাই। যাই হোক, আজকের ভিডিওটা একটু ছোটোর মধ্যেই করলাম এই বৃষ্টি বাদলার দিনে। তারপর কালকের দিনের প্রস্তুতি আছে সব কিছুর মধ্যে দিয়ে। আবার বলি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।